আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব হযরত যুল কিফল আলাইহিসসালামের নবুয়ত বাতিল করার জন্য ইবলিশ কি চক্রান্ত করেছিল। পবিত্র কুরআনে সূরা আম্বিয়া এবং সূরা সোয়াদে হযরত যুল কিফলের নাম এসেছে। তিনি আল ইয়াসা এর পরে নবী হন এবং ফিলিস্তিন অঞ্চলে বনি ইসরায়েলগণের মধ্যে তাওহীদের দাওয়াত প্রদান করেন। আল্লাহ পাক ইরশাদ করেন, আর তুমি স্মরণ করো ইসমাইল, ইদ্রিস ও যুলকিফলের কথা। তারা প্রত্যেকেই ছিল সবরকারী। আমি তাদেরকে আমার রহমত প্রাপ্তদের অন্তর্ভুক্ত করেছিলাম। তারা ছিল সৎ কর্মশীলগণের অন্তর্ভুক্ত। সূরা আম্বিয়া আয়াত ৮৫ থেকে ৮৬। অন্যত্র আল্লাহ পাক ইরশাদ করেছেন, আর তুমি বর্ণনা করো ইসমাইল, আল ইয়াসা ও যুলকিফলের কথা। তারা সকলেই ছিল শ্রেষ্ঠগণের অন্তর্ভুক্ত। সূরা সোয়াদ আয়াত ৪৮। ইবনে কাসির বলেন, শ্রেষ্ঠ নবীগণের সাথে একত্রে বর্ণিত হওয়ায় প্রতীয়মান হয় যে যুল কিফল আলাইহিসসালাম একজন উঁচু দরের নবী ছিলেন। সুলাইমান আলাইহিসসালামের পরবর্তী নবী হিসেবে তিনি শাম অঞ্চলে প্রেরিত হন বলে নিশ্চিত ধারণা করা হয়। ইবনে জারির তাবেঈ বর্ণনা করেন যে আল ইয়াসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধ হয়ে গেলে একজনকে তার স্থলাভিষিক্ত নিযুক্ত করার ইচ্ছা প্রকাশ করেন। এরপর তিনি তার সকল সাথীকে একত্রিত করে বললেন, যার মধ্যে তিনটি গুণ বিদ্যমান থাকবে তাকেই আমি আমার খলিফা নিযুক্ত করব। গুণ তিনটি এই যে, তিনি হবেন ১. সর্বদা সিয়াম পালনকারী, ২. আল্লাহর ইবাদতে রাত্রি জাগরণকারী, ৩. তিনি কোনো অবস্থায় রাগান্বিত হন না। এ ঘোষণা শোনার পর সমাবেশ স্থল থেকে একজন ব্যক্তি উঠে দাঁড়ালেন। সে নবীর প্রতিটি প্রশ্নের জবাবে হ্যাঁ বললেন, কিন্তু আল ইয়াসা আলাইহিসসালাম সম্ভবত তাকে বিশ্বাস করতে পারলেন না। তাই দ্বিতীয় দিন আবার সমাবেশ আহ্বান করলেন এবং সকলের সামনে সেই আগের ঘোষণার পুনরাবৃত্তি করলেন। কিন্তু সবাই চুপ রইল। কেবল ওই একজন ব্যক্তি উঠে দাঁড়ালেন যে আগের দিনও উঠে দাঁড়িয়েছিলেন। তখন আল ইয়াসা আলাইহিসসালাম ওই ব্যক্তিকেই তার খলিফা নিযুক্ত করলেন, যিনি তার জীবদ্দশায় তার নবুয়তি মিশন চালিয়ে নেবেন এবং ইন্তেকালের পরেও তা অব্যাহত রাখবেন। ওই ব্যক্তি হলেন যুল কিফল আলাইহিসসালাম। পরবর্তীতে আল্লাহ তাকে নবুয়ত দানে ধন্য করেন। যুল কিফল শব্দের অর্থ হল দায়িত্ব বহনকারী। যুল কিফল আলাইহিসসালাম ওই মর্যাদাপূর্ণ দায়িত্বে অধিষ্ঠিত হয়েছেন দেখে ইবলিশ হিংসায় জ্বলে উঠল। সে তার বাহিনীকে বলল, যে কোনো মূল্যে যুলকিফলকে দায়িত্ব থেকে অপসারণ করতেই হবে আলাইহিয়াসাল্লাম। কিন্তু ইবলিশের সাঙ্গপাঙ্গরা বলল, আমরা ইতোপূর্বে বহুবার তাকে ধোঁকা দিতে গিয়ে ব্যর্থ হয়েছি, অতএব আমাদের পক্ষে এই কাজ সম্ভব নয়। তখন স্বয়ং ইবলিশ এই দায়িত্ব নিল। যুল কিফল আলাইহিসসালাম সারা রাত্রি সালাতের মধ্যে অতিবাহিত করার কারণে কেবলমাত্র দুপুরে কিছুক্ষণ নিদ্রা যেতেন। ইবলিশ তাকে রাগানোর জন্য ওই সময়টাকেই বেছে নিল। একদিন সে ঠিক দুপুরে তার নিদ্রার সময় এসে দরজায় কড়া নাড়ল। কাঁচা ঘুম থেকে উঠে যুল কিফল আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, কে? ইবলিশ উত্তর দিল, আমি একজন বৃদ্ধ মাজলুম। যুল কিফল আলাইহিসসালাম দরজা খুলে দিলে ইবলিশ ভেতরে এসে বসল এবং তার ওপরে যে যে জুলুম হয়েছে সেগুলো বর্ণনা করা শুরু করল। এভাবে হযরত যুল কিফল আলাইহিসসালামের দুপুরের নিদ্রার সময়টা পার হয়ে গেল। যুল কিফল আলাইহিসসালাম বৃদ্ধ বেশি ইবলিশকে বলল, আমি যখন বাইরে যাব তখন এসো, আমি তোমার উপরে জুলুমের বিচার করে দেব। এরপর যুল কিফল আলাইহিসসালাম বাইরে এলেন এবং আদালত কক্ষে বসে লোকটির জন্য অপেক্ষা করতে লাগলেন, কিন্তু সেই বৃদ্ধটি এলো না। পরের দিন সকালেও যুল কিফল আলাইহিসসালাম তার জন্য অপেক্ষা করলেন, কিন্তু সেই বৃদ্ধ বেশি ইবলিশ এলো না। কিন্তু দুপুরে যখন তিনি কেবল নিদ্রা গেছেন, ঠিক তখনই এসে সে কড়া নাড়ল। যুল কিফল আলাইহিসসালাম উঠে দরজা খুলে দিয়ে তাকে বললেন, আমি কি তোমাকে বলিনি যে আদালত কক্ষে মজলিসে বসার পর এসো? কিন্তু তুমি কালও আসনি, আজ সকালেও আসলে না। তখন বৃদ্ধ বেশি ইবলিশ ইনিয়ে বিনিয়ে চোখের পানি ফেলে বিশাল কৈফিয়তের এক দীর্ঘ ফিরিস্তি পেশ করল। সে বলল, হুজুর, আমার বিবাদী খুবই ধূর্ত প্রকৃতির লোক। আপনাকে আদালতে বসতে দেখলেই সে আমার প্রাপ্য পরিশোধ করবে বলে কথা দেয়, কিন্তু আপনি চলে গেলেই সে তা প্রত্যাহার করে নেয়। এইসব কথাবার্তার মধ্যে হযরত যুল কিফল আলাইহিসসালামের সেদিনের ঘুমও মাটি হয়ে গেল। তৃতীয় দিন দুপুরে তিনি ঢলতে ঢলতে পরিবারের সবাইকে বললেন, আমি ঘুমিয়ে গেলে কেউ যেন দরজায় কড়া না নাড়ে। এদিনও বৃদ্ধটি এলো এবং কড়া নাড়তে চাইল, কিন্তু বাড়ির লোকেরা তাকে বাধা দিল। তখন সে সবার অলক্ষ্যে জানালা দিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়ল এবং দরজায় ধাক্কাধাক্কি শুরু করল। এতে যুল কিফল আলাইহিসসালামের ঘুম ভেঙে গেল। তিনি দেখতে পেলেন সেই বৃদ্ধ ঘরের মধ্যে, অথচ ঘরের দরজা ভেতর থেকে বন্ধ। তিনি বুঝে ফেললেন যে এটা ইবলিশ শয়তান ছাড়া আর কেউ নয়। তখন যুল কিফল আলাইহিসসালাম বললেন, তুমি তাহলে আল্লাহর দুশ্মন ইবলিশ। বৃদ্ধটি মাথা নেড়ে বলল, হ্যাঁ, আমি আজ আপনার কাছে ব্যর্থ হলাম। আপনাকে রাগানোর জন্যই গত 3 দিন যাবৎ আপনাকে ঘুমানোর সময় এসে জ্বালাতন করছি, কিন্তু আপনি রাগান্বিত হলেন না, ফলে আপনাকে আমার জালে আটকাতে পারলাম না। ইতোপূর্বে আমার শিষ্যরা বারবার চেষ্টা করে ব্যর্থ হয়েছে, আজ আমিও ব্যর্থ হলাম। আমি চেয়েছিলাম আপনি আল ইয়াসা নবীর সাথে যে ওয়াদা করেছিলেন সেই ওয়াদা যেন ভঙ্গ হয়, আর সেই উদ্দেশ্যেই আমি এত সব কাণ্ড ঘটিয়েছি, কিন্তু অবশেষে আপনিই বিজয়ী হলেন। এই ঘটনায় আমাদের শিক্ষণীয়: ১. নবীদের প্রতিনিধি হওয়ার জন্য রক্ত, বর্ণ ও গোত্রীয় মর্যাদা শর্ত নয়, বরং মৌলিক শর্ত হল তাকওয়া ও আনুগত্যশীলতা। ২. শয়তান হল পরহেজগার মুমিনের প্রকাশ্য দুশ্মন, কিন্তু ইমানি দৃঢ়তার কাছে সে পরাজিত হয়। ৩. ধৈর্য গুণ হল সফলতার মাপকাঠি। তাকওয়া ও সবর একত্রিত হলে মুমিন সর্বদা বিজয়ী থাকে। ৪. শুধু নিজস্ব ইবাদতই যথেষ্ট নয়, বরং জনগণের খেদমতে সময় ব্যয় করাই হল প্রকৃত মুমিনের কর্তব্য। ৫. শয়তানের শয়তানি ধরে ফেলাটা মুমিনের সূক্ষ্মদর্শিতার অন্যতম লক্ষণ। অতএব কুরআন সুন্নাহ বিরোধী কোনো চিন্তা ও পরামর্শ সামনে উপস্থিত হলেই বুঝে নিতে হবে যে এটা শয়তানি ধোঁকা মাত্র। হযরত যুল কিফল আলাইহিসসালাম একজন নবী ও একজন সৎকর্মশীল ব্যক্তি ছিলেন। পবিত্র কুরআনে তাকে নবীদের সাথেই দুই স্থানে উল্লেখ করা হয়েছে। কুরতুবী যুল কিফল আলাইহিসসালাম সম্পর্কে দুইটি জয়ীফ হাদিস উল্লেখ করেছেন। প্রথম জয়ীফ হাদিসটি হল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, যুল কিফল আলাইহিসসালাম ছিলেন বনি ইসরায়েলের একজন ব্যক্তি, যিনি কোনো পাপের কাজে দ্বিধা করতেন না। পরে তিনি তওবা করেন, অতঃপর আল্লাহ তাকে মাফ করেন, এরপর তিনি নবী হন। এটা একটা জয়ীফ হাদিস। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি জয়ীফ হাদিস বর্ণিত আছে, সেটি হল, নিশ্চয় যুল কিফল নবী ছিলেন না, বরং তিনি একজন সৎকর্মশীল বান্দা ছিলেন। কিন্তু কুরআনে পাকে উল্লেখ আছে, আল্লাহ পাক ইরশাদ করেছেন, আর তুমি বর্ণনা করো ইসমাইল, আল ইয়াসা ও যুল কিফল সম্পর্কে, আর তারা সকলেই ছিল শ্রেষ্ঠদের অন্তর্ভুক্ত। এই আয়াতের ব্যাখ্যায় কুরতুবী বলেন, অর্থাৎ তারা ছিলেন সেই সকল ব্যক্তিদের অন্তর্ভুক্ত যাদেরকে নবুয়তের জন্য মনোনীত করা হয়েছিল।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।